3 দিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো ধূপগুড়ির প্রাচীন কালী মন্দির মায়ের থানের নবনির্মিত মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান। দীর্ঘদিন থেকে এই মন্দিরের কাজ চলছিল এবং ধূপগুড়ির মানুষ অপেক্ষায় ছিলেন কবে এই মন্দিরের উদ্বোধন হবে। আগামী 11ই মার্চ উদ্বোধন হতে চলেছে ধূপগুড়ি মায়ের থানের নবনির্মিত মন্দিরের। এই উপলক্ষে আজ থেকে শুরু হলো 3 দিন ব্যাপী এক ধর্মীয় অনুষ্ঠানের। এই ধর্মীয় অনুষ্ঠানে বিভিন্ন রকমের ধর্মীয় রীতিনীতি যেমন পালন করা হবে, তেমনই সাধারণ মানুষের জন্য থাকছে অংশগ্রহণের নানা সুযোগ। আজ থেকে 3 দিন ধরে চলা এই ধর্মীয় অনুষ্ঠানের সূচনা হলো বিভিন্ন নদী থেকে পবিত্র জল আনার মধ্য দিয়ে। 108টি কলস নিয়ে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন মহিলারা। এছাড়াও প্রচুর মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল। এই শোভাযাত্রায় একদিকে যেমন ছিল ঢাকের আওয়াজ, তার সাথেই ছিল কীর্তনের দল। সব মিলিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো 3 দিন ব্যাপী এই ধর্মীয় উদ্বোধনী অনুষ্ঠান। আজ সকালে ধূপগুড়ি মায়ের থান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে, যা ধূপগুড়ি শহর পরিক্রমা করে পবিত্র জল নিয়ে আসায় মায়ের থানে ফিরে আসে। এই উদ্বোধনী অনুষ্ঠান আগামী 3 দিন ধরে চলবে বলেই জানা গিয়েছে মন্দির কমিটির পক্ষ থেকে। আগামী 11ই মার্চ উদ্বোধন হয়ে যাওয়ার পর এই মন্দির জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। এই 3 দিন ধরে চলা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ধূপগুড়ি প্রতিটি মানুষকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন মায়ের থান কমিটি।
এখন আগে ছিল তো অসমাপ্ত কাজ ছিল, এখন প্রায় সমাপ্তি হয়ে মোটামুটি নবনির্মিত মন্দির মানে প্রতিষ্ঠিত হতে চলেছে। নিশ্চয়ই কোনো জিনিস প্রতিষ্ঠিত হওয়ার আগে পরিকাঠামোগুলো তো সাংগাঙ্গিকভাবে পরিপূর্ণতা না হলে সেই জিনিস পরিপূর্ণতা করা যায় না। সেদিকে লক্ষ্য রেখেই এটা উদ্বোধনের দিন দিকখণ্ড করা হয়েছে। সেটা হচ্ছে 9, 10, 11 3 দিন ব্যাপী এই একটা অনুষ্ঠান হবে, যেটা 11 তারিখ হচ্ছে মূল কাজ, সেটা হচ্ছে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠান এবং বিভিন্ন যজ্ঞ এবং মন্দির দ্বার উদ্ঘাটন সব হবে হচ্ছে 11 তারিখে দর্শনার্থীদের জন্য।
আজকে কি আজ কি ছিল?
আজকে ছিল হচ্ছে কলস যাত্রা ছিল, কলতারা ছিল এবং আজকে হ্যাঁ সূচনা থেকে
উদ্বোধনের সূচনা ছিল আজকে কলস যাত্রা।
কলস যাত্রা কোথার থেকে শুরু হয় এবং কোথায় গিয়ে শেষ হয়?
কলস মায়ের মন্দির থেকে শুরু হয়ে ঘোষপাড়া মোড় হয়ে বাসস্ট্যান্ড পর্যন্ত পরিক্রমা করে ধূপগুড়ি মায়ের স্থানে নবনির্মল মন্দিরে প্রবেশ করে। এবং
আর কি কি অনুষ্ঠান রয়েছে আজকে?
আজকে যেটা রয়েছে ওইটা আমাদের পণ্ডিত যে এসছে বেনারস থেকে, যে পণ্ডিত যে এসছে তার বিধি অনুযায়ী কতগুলো কাজ আছে। একটা মন্দির দ্বার উদ্ঘাটন করে তার বাস্তু পূজা আছে, তারপরে হচ্ছে চোখ বন্ধন আছে, অনেক কিছু আছে। সেটা তারা যেটা যেটা ভালো মনে করবে, যেদিন যেদিন করা সম্ভব পাবে সে সেদিন কমপ্লিট করবে।
এই কলস যাত্রায় কারা কারা উপস্থিত ছিল?
ধূপগুড়ি আপামর মহিলা ছিল।
ধূপগুড়ি আপাময় মহিলা জনসাধারণ এবং আমাদের সমস্ত সদস্যগণ সব এই সমস্ত সংস্কৃতি করে পাবলিকের আবেগ আচরণ করে আমাদের এই অনুষ্ঠানটা আজকে সব যাতে পরিপূর্ণতা হয়।
আপনার নাম কি পদে রয়েছেন আপনি?
হ্যাঁ,
আপনার নাম কি পদে রয়েছেন?
ও আমার নাম সুব্রত রঞ্জন কর, ডাক নাম পিন্টু কর, আমি কোষাধ্যক্ষ পদে আছি।